দাঁড়িপাল্লা, সবাই মিলে দাঁড়িপাল্লা, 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 দাঁড়িপাল্লা। সবাই এখন শপথ করো জামাতকে নিয়ে, বিজয় ছিনিয়ে আনবো এবার জীবন বাজি দিয়ে। টাকা খেয়ে ভোটটা দেব এমন নীতি শেষ, ভুলে গেলে চলবে না নতুন বাংলাদেশ। সবাই মিলে এমন লোককে ভোট দিব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাঁড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাঁড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাঁড়ি পাল্লা। তোমার মার্কা দাঁড়ি পাল্লা, আমার মার্কা দাঁড়ি পাল্লা, বক্সি ভাইয়ের দাঁড়ি পাল্লা, সবাই মিলে দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা, দাঁড়ি পাল্লা। যোগ্য প্রার্থী যোগ্য নেতা আছে কি তোমার পাশে? তোমার বিবেক খাটিয়ে দেখো কোন লোকটি আছে। শিক্ষিত আর মার্জিত লোক বাছাই করো ভাই, একাল সেকাল ভাবে জিনিস সেজন জয়ী চাই। সবাই মিলে এমন লোককে ভোট দিব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। তোমার মার্কা দাড়ি পাল্লা, আমার মার্কা দাড়ি পাল্লা, বক্সি ভাইয়ের দাড়ি পাল্লা, জোরসে বলো দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা, বেছে বেছে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা। আসসালামু আলাইকুম।